এটা বেকটেকের convection oven, electric convection oven. বেকটেকের কনভেকশন ওভেনে একসাথে চারটা ট্রে ইউজ করা যাবে। এটা ইলেকট্রিক হবে, এটাতে স্টিম সুবিধা আছে, আবার ব্লোয়ার থাকবে। ইলেকট্রিক ওভেন গুলোতে সাধারণত ব্লোয়ার থাকে না, এই ওভেন দুটাতে আলাদা ব্লোয়ার আছে। আপনি চাইলে ব্লোয়ার অফ করতে পারবেন, ব্লোয়ার চালাইতে পারবেন, আপনার সুবিধা অনুযায়ী আপনি আপনার মতো কাজ করতে পারবেন, ওভেনটাকে চালাইতে পারবেন। আর সব থেকে বড় কথা, এটাতে চারটা ট্রে থাকবে, এটাতে আপনি অনেক মাল একসাথে বেকিং করতে পারবেন।
এইটাতে চারটা যে ট্রে থাকবে, ট্রের মাপটা হচ্ছে এইদিকে আড়ে হচ্ছে 12 ইঞ্চি আর লম্বায় হচ্ছে 17 ইঞ্চি। আপনারা 17 ইঞ্চি বাই 12 ইঞ্চির ট্রে পাবেন সাথে।
এই ইলেকট্রিক কনভেকশন ওভেনের মেইন যে অ্যাডভান্টেজ সেটা হচ্ছে স্টিম করতে পারবেন আপনারা। এই যে পাইপ থাকবে, পাইপের এই মাথাটা আপনারা ওভেনের সাথে লাগাবেন এবং পাইপের এই মাথাটা আপনাদের পানির লাইনের পাইপের মাথায় লাগাবেন। লাগিয়ে এখানে স্টিমের জন্য আলাদা একটা সুইচ আছে, এই যে কালো সুইচটা, এটা হচ্ছে স্টিমের সুইচ। আপনারা এটাতে চাপ দিয়ে ভেতরে আপনাদের প্রোডাক্টে রুটির উপরে হোক বা যে কোনো প্রোডাক্টে আপনাদের স্টিম দেওয়ার দরকার হবে, সেটা আপনারা এই পাইপের মাধ্যমে সুইচের মাধ্যমে স্টিম করতে পারবেন, যেটা অন্য কোনো ওভেনে থাকে না।
এইটা ডেলিভারি যাবে বসুন্ধরা সিটিতে।
এই কনভেকশন ওভেন সম্পর্কে আমি যদি বিস্তারিত একটু বলার চেষ্টা করি, এখানে প্রথমত চারটা ট্রে থাকবে ভেতরে। এই হচ্ছে চারটা ট্রে, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা আপনি ট্রে পাবেন। এখানে চারটা তাক আছে ট্রে, আপনি ভেতরে চারটা ট্রে ইউজ করতে পারবেন একসাথে। কন্ট্রোল ইউনিটটার গণনা যদি দেই, এখানে আপনি টেম্পারেচার দিতে পারবেন 350 পর্যন্ত। এখানে স্পষ্ট লেখা আছে 350 টেম্পারেচার। এইটাতেও আপনি 350 টেম্পারেচার দিতে পারবেন। দুইটা হিটার থাকবে, ওভেনের দুইটা হিটারের আলাদা আলাদা কন্ট্রোলার থাকবে। 350 করে সর্বোচ্চ টেম্পারেচার আপনি দিতে পারবেন দুইটাতেই। এবং একটা থাকবে টাইমার। এই টাইমারটা হচ্ছে আপনি নির্দিষ্ট একটা টাইম সেট করে দিবেন, সেই নির্দিষ্ট টাইম পরে ওভেনটা অটোমেটিক্যালি অফ হয়ে থাকবে। একটা টুন করে আওয়াজ হবে আপনার টাইমে। সাথে আরো একটু জিনিস থাকবে, একটা হচ্ছে লাইট, একটা হচ্ছে মেইন পাওয়ার। এটা হচ্ছে এই ওভেনের কাজ গেল, কিন্তু আরো একটা জিনিস দেখানো বাকি আছে।